আমার ভিতরটাই জানে মায়া কারে বলে।
की थाई माबल चांद को सिक्का चांद
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানবো টিকটক ও ইউটিউবে ঝড় তুলে দেওয়া 10টি ভাইরাল গান সম্পর্কে। চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনারা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
से की थाई माबल चांद को सिक्का चांद को सिक्का।
মনে তোমাকে আর কে আমাকে রাখ।
আমাদের এই লিস্টের প্রথমে আছে মায়া কারে কয় এই গানটি।
মায়া তো কাটবে না রে জীবন।
গানটি ইউটিউবে যেমন একটি সাড়া না ফেলতে পারলেও টিকটকে রাতারাতি ঝড় তুলে দিয়েছিল।
আমার ভিতরটাই জানে মায়া।
সো গাইজ, এরপর আছে নেশা লাগিল 2.0 এই গানটি। এই গানটিতে কণ্ঠ দিয়েছেন হাসান ইকবাল ও দিয়া জাহান।
তোকে রানী বানিয়ে আমার বউ সাজিয়ে কে তুলে নিয়ে যাব দেখি বাধা দিবে কে।
সো গাইজ, এরপর আছে সাজনি গানটি। গানে কণ্ঠ দিয়েছেন অরিজিৎ সিং। সো গাইজ, এরপর আছে তুফানের সদ্য মুক্তি পাওয়া গান ফেঁসে যাই।
কল্পনায় জল ছায়ার ডুব খায় পিছে ফিরে।
গানটিতে কণ্ঠ দিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় সিঙ্গার হাবিবা হাবিব।
আমি ফেসে যাই তোমার আমার কল্প।
সো গাইজ, এরপর দেখবেন টিকটক ইনস্টাগ্রাম কাঁপানো গান ধানা।
मेरो नाम जो मैं पहाड़ों की बांध जादू देख
গানটি হচ্ছে ইন্ডিয়ান গুজরাটি ভাষায় একটি গাওয়া গান। এই গানটির বর্তমান ভিউ রয়েছে 30 মিলিয়ন প্লাস।
से की थाई माबल चांद को सिक्का चांद
এই গানে কমর দুলানো টিকটকার আপুদের ভিডিওগুলো ছিল একটি থেকে আরেকটি জোস।
की थाई माबल चांद को सिक्का चांद को सिक्का।
এই গানের ভিডিও দিয়ে আমার এই ছোট্ট মেয়েটির ডান্স ভিডিও ছিল পুরাই মাথা নষ্ট।
मैं तेरी रानी तू मेरे हुकुम कोई कहा बल हुकुम।
সো গাইজ, এরপর আছে আমার কেমন জানি করে মন এই গানটি।
আমার কেমন জানি করে মন, কেমন জানি।
যারা প্রেম করে ধোকা খেয়েছেন তারা অবশ্যই এই গানটি থেকে বিরত থাকবেন।
তুমি আমার মন আবেগ জন্ম।
সো গাইজ, এরপর আছে বাংলা র্যাপার আলী হাসানের ময়লা থেকে মুক্তি চাই এই গানটি।
পোস্টার দিয়ে দেখান লাগে গো ফেস, ময়লা থেকে রোগ বালাই হয়, ভোগান্তির নেই শেষ।
আলী হাসানের গান মানে এক একটি মাস্টারপিস গান।
আসে অক্সিজেন নেই দেশে, বায়ে হুকুর হুকুর কাশে, পরিবেশ দূষিত করছি।
আমার একটি একান্ত মতামত আপনাদের কাছে, আপনাদের নিজের বাড়ি ঘরদোর পরিষ্কার রাখবেন ও নিজের এলাকা পরিষ্কার রাখবেন, নিজে সুস্থ থাকবেন, অন্যকে সুস্থ রাখবেন।
পরিষ্কার।
এই যে আকাশের দিক তাকায়া কি ভাবতাছেন কাকা?
কাউয়া দিয়া ভরা।
তো যাই হোক, এরপর আছে আজ থেকে 12 বছর আগের গান পড়লে মনে আমাকে।
তোমাকে আর কে আমাকে রাখে,
এই গানটি জিৎ গাঙ্গুলির গাওয়া একটি গান।
তোমাকে খুঁজি অল্প আলোতে রোজি।
ভালোবাসায় আমারে পাগল বানাইলা, আর আমার গভীর ভালোবাসায় তুমি মজা নিলা।
আমার ভিতরটাই জানে মায়া।